এবছরের লাস্ট তরমুজ এটা। এখন এটা ভাগ্য পরীক্ষা করা হবে, লাল হবে না ভিতরে সাদা হবে।
খাবো
আচ্ছা খাবে বাবা, খাবে।
তরমুজ, তরমুজ খাবো।
হ্যাঁ, এটা এখন কেটে দেখা হবে এটার ভিতর লাল হয় নাকি সাদা, বুঝছো?
কি হবে কবে স্বচ্ছ বাবা, লাল হবে না সাদা হবে?
লাগাবে
লাল হবে, গুড বয়।
এখন দেখা যাবে কি হয়। হ্যাঁ ঠিক আছে,
রেডি স্বচ্ছ?
কি হয় কি হয় কি হয়, মনে হয় সাদা হবে। ওরে বাবারে, মোটামুটি।
লাল হয়েছে, লাল।
লাল হয়েছে। তবে এবার বিচিগুলো অনেক পাকা মনে হচ্ছে না? ওই দিনকার মনে হচ্ছে
হুম, কালো কালো আছে।
তরমুজের বিচি,
হ্যাঁ,
তরমুজের বিচি। এখন স্বচ্ছ বাবাই কি খাবে?
তরমুজ বিচি ফেলাই
তরমুজ খাবে।
এটা একটা
হ্যাঁ
দেব, বিচিতে
লম্বা বেলে কাইটা দাও, ও খাক।
না, ওর এই কুটি কুটি
ফেলাই দেব
না,
করে দাও,
বিচিটা।
আগে লম্বা বেলে একটা দাও, ই করে এই পাশ দিয়ে এরকম দাও।
এখান থেকে দেবো, এরকম তাহলে কাটার আগে এটা দিয়ে দিই।
মোটামুটি হয়েছে, তেমন লাল না, মোটামুটি বলা যায়।
ধরো ওটা একটু ধরো,
আমি বসবো, বসবো আমি।
বসবা
বসবা, দাঁড়াও।
হুম,
বা পিসমনি কেটে দেখ। রেখে দাও।
বাহ, এটা কি এবছরের লাস্ট?
লাস্টের কোনো ইয়ে আছে? ভালো লাগলে আবার কিনলাম হাতের কাছে পেলে,
আর কি পাওয়া যাবে কতদিন?
জলে চলো, জলে
যেগুলো যেতে পারে
কেমন মিষ্টি? ঘামাইয়া কি অবস্থা,
না, চলে মোটামুটি, তেমন মিষ্টি নেই।
উঠে গেলাম চেয়ারে উঠে।
তেমন মিষ্টি না। ওকে একটা চেয়ারে উঠিয়ে দাও।
তুমি পড়ে যাবা বাবা, চেয়ার উঠো, দেখতে তো সুন্দর।
যাক, যা হয়েছে মোটামুটি হয়েছে, একবারে সাদা না, এটাই অনেক। হুম হুম, তোমাকে কেটে দিব? আচ্ছা ঠিক আছে, বসো, কেটে দিচ্ছি। এখন এটা স্বচ্ছকে কেটে দেওয়া হবে, সে এখন খাবে, তাই না?
হুম,
আচ্ছা ঠিক আছে,
বেশি ফেলাই দেবো, বেশি।
দিব বাবা, দিব, বিচি ফেলে দিব।